শীতের মুখেই ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। চলতি নভেম্বরের শেষে বঙ্গোপসাগরে আবারও তৈরি হতে পারে ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণাবর্ত। দেশের একাধিক এলাকায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরে শীতল হাওয়ার ধাক্কায় হু হু করে নামছে তাপমাত্রা। ইতিমধ্যেই একাধিক জেলার তাপমাত্রা নেমেছে তেরো ডিগ্রির ঘরে। বেশিরভাগ জেলাতেই তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রির ঘরে ঘোরাফেরা করছে। তবে ঘূর্ণাবর্তের ফলে কাল থেকে বাড়তে পারে তাপমাত্রা। সুপ্রিয় সুধী দর্শক, আজ চোদ্দই নভেম্বর শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। বঙ্গোপসাগরের শেষেই হতে পারে ঝড় বৃষ্টি। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আগামী পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হওয়ার কতটা আশঙ্কা থাকছে, ঘূর্ণিঝড় যদি তৈরি হয় সেক্ষেত্রে বাংলায় কতটা দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে, কবে থেকে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তো আসুন শুধু দর্শকবৃন্দ, প্রথমে দেখে নেব আজকে শুক্রবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব, উপগ্রহ চিত্র কি বলছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার। দেখুন, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকা জুড়ে আকাশ কিন্তু একেবারে পরিষ্কার রয়েছে। কোথাও মেঘের কোনো রকম প্রভাব দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের কোথাও মেঘলা আকাশ নেই। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে আকাশ পরিষ্কার, শুধুমাত্র কিছুটা মেঘাচ্ছন্ন রয়েছে, সেটা আবার পাহাড়ের একেবারে পার্বত্য এলাকাগুলিতে সামান্য মেঘলা আকাশ কিন্তু দেখা যাচ্ছে। তার মূল কারণ হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাহাড়ে অবস্থান করছে, যার কারণে দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক সহ আশেপাশের এলাকাগুলিতে কিছুটা মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও মেঘলা আকাশ নেই। বাংলাদেশ থেকে শুরু করে এদিকে মেঘালয়, আসামে আকাশ পরিষ্কার। শুধুমাত্র মেঘালয়, আসামের কিছু কিছু এলাকায় সামান্য মেঘলা আকাশ রয়েছে, তবে বেলা হতে এটা পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, এই মুহূর্তে বলা যায় যে দেশের বেশিরভাগ এলাকা জুড়ে আকাশ কিন্তু পরিষ্কার, কোথাও মেঘলা আকাশ নেই। এবং এই আকাশ পরিষ্কার থাকার কারণে উত্তরের হাওয়া সেটাও কিন্তু হু হু করে ঢুকছে অবাধে। উত্তর ভারত থেকে পাহাড়ি এলাকা থেকে শুকনো চরিত্রের হাওয়া, যে হাওয়া তাপমাত্রাকে নামিয়ে দেয়, সেই উত্তরের ঠান্ডা হাওয়া কিন্তু ঢুকে পড়ছে উত্তর ভারত থেকে সরাসরি উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের এলাকা দিয়ে কিন্তু ঢুকে পড়ছে এই শুকনো হাওয়া, শীতল হাওয়া, এবং সেই হাওয়া একেবারে চলে যাচ্ছে বঙ্গোপসাগরে। ঠিক এইভাবে উত্তরের হাওয়া নেমে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ পেরিয়ে সরাসরি বঙ্গোপসাগরে নেমে আসছে।
এবং এই মুহূর্তে একটি ঘূর্ণবর্ত বঙ্গোপসাগরে তৈরি হয়েছে এবং সেই ঘূর্ণবর্তের চারপাশে এসে কিন্তু ঘুরপাক খাচ্ছে এ ঠান্ডা হাওয়া। এ ঠান্ডা হওয়ার কারণে ইতিমধ্যে শীতের আমেজ তৈরি হয়েছে বাংলা জুড়ে। পশ্চিম অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা নেমে গেছে তেরো ডিগ্রিতে এবং বেশিরভাগ জেলার ক্ষেত্রে তাপমাত্রা ঘোরাফেরা করছে ষোলো থেকে সতেরো এবং পনেরো, এরকম তাপমাত্রা বেশিরভাগ জেলাতেই রয়েছে। আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা ভোরে সেটা অবশ্যই জানাবো। তবে তার আগে দেখে নেব আজকে শুক্রবার কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। একটু বৃষ্টি বজ্রমোডে বিষয়টা আরও পরিষ্কার করে দেখে নেব। দেখা যাচ্ছে আজকে সারাদিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজকে শুক্রবার শুধুমাত্র পাহাড়ের একেবারে দার্জিলিং, কালিম্পংয়ের কোথাও কোথাও ছিটে ফোটা বৃষ্টি হালকা হতে পারে। দার্জিলিং, কার্শিয়াং, লাভা, গেজিং এ সমস্ত এলাকায় ছিটে ফোটা বৃষ্টি রয়েছে। নেপাল, ভুটানের পাহাড়ি এলাকাতে কিছুটা সামান্য ছিটে ফোটা হালকা বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি, উত্তরবঙ্গের বাকি জেলা কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে আজকে বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আজকে পশ্চিমী ঝঞ্ঝা খুব ধীর গতিতে পেরোচ্ছে পাহাড়ি এলাকা হয়ে, যার কারণে এখানে কিছুটা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তবে বিশেষ কোনো সতর্কবার্তা থাকছে না উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ কোথাও। আগামীকাল শনিবার কেমন আবহাওয়া থাকবে আসুন দেখে নেব। আগামীকাল পনেরোই নভেম্বর সেক্ষেত্রে আকাশ একেবারে পরিষ্কার থাকছে, বিশেষ কোনো আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা নেই এবং তাপমাত্রা একই রকম থাকবে। তবে আগামীকাল থেকে কিছুটা আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা কিন্তু থাকছে। কেমন পরিবর্তন আগামীকাল থেকে হবে দেখে নেব। আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বাড়তে পারে, তাপমাত্রা টেম্পারেচার কিছুটা বাড়বে, ফলে শীতের আমেজে সামান্য ভাটা পড়তে পারে। কেননা একটি ঘূর্ণবর্ত বঙ্গোপসাগরে ধীরে ধীরে কিন্তু ডেভেলপ হচ্ছে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি সিস্টেম কিন্তু ধীরে ধীরে ডেভেলপ করছে, জন্ম নিচ্ছে ইতিমধ্যেই। সেটা কিন্তু আরও শক্তিশালী হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে, যার ফলে কিছুটা প্রবালী হাওয়ার প্রভাব কিন্তু বাড়তে পারে। এই নিম্নচাপের ধাক্কাতে উত্তরের হাওয়া সামান্য তার গতিতে কিন্তু বাধাপ্রাপ্ত হবে, ফলে উত্তরের যে হাওয়াটা যেভাবে আসছিল জোরদারভাবে সেটা কিন্তু কিছুটা স্থগিত হতে পারে, না থামলেও কিন্তু গতিতে কিছুটা বাধাপ্রাপ্ত হবে, যার ফলে শীতের হাওয়ার প্রভাব কিছুটা কমবে বাংলার পরিমণ্ডলে। ফলে টেম্পারেচার সামান্য বাড়তে পারে, কোথাও দুই ডিগ্রি, কোথাও এক ডিগ্রি, কোথাও কিছুটা বেশি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা। ফলে সামান্য শীতের আমেজ কিন্তু কমে যেতে পারে আগামীকাল থেকেই। তবে কতটা প্রভাব ফেলবে বাংলার আবহাওয়াতে সেটাই দেখার বিষয়। আগামীকাল কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা রবিবার ষোলোই নভেম্বর, সেক্ষেত্রে আবহাওয়া একই রকম থাকছে, বিশেষ কোনো পরিবর্তন নেই, ঝড় বৃষ্টি নেই। তবে নিম্নচাপটি যেটা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে এই মুহূর্তে দেখা যাচ্ছে যেটা ঘূর্ণবর্ত রয়েছে, সেটা কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিম দিকে সরতে থাকবে। এর ফলে আগামীকাল থেকে শ্রীলঙ্কা সহ দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ, কেরালা এ সমস্ত রাজ্যগুলিতে কিন্তু ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। এই নিম্নচাপটির প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে কিছুটা মেঘলা আকাশ দেখা যাবে। মধ্য বঙ্গোপসাগরেও কিন্তু বৃষ্টি চলবে। এর ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে বাংলাতে এই নিম্নচাপের তেমন কোনো সরাসরি প্রভাব পড়বে না। কিছুটা তাপমাত্রা বাড়তে পারে, তবে ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই এই নিম্নচাপের কারণে। কেননা যেহেতু নিম্নচাপটি বাংলা থেকে অনেকটা ডিস্ট্যান্সে তৈরি হচ্ছে এবং বাংলা দিকে এগিয়ে আসার কোনো রকম সম্ভাবনা থাকছে না, এর ফলে এর প্রভাব বাংলাতে পড়বে না। দক্ষিণ অন্ধ্রপ্রদেশ উপকূল এবং কেরালা, কর্ণাটক, দক্ষিণ ভারতের এই রাজ্যগুলি সহ শ্রীলঙ্কাতে এর কিন্তু যথেষ্ট প্রভাব পড়বে। ফলে এ সমস্ত এলাকায় ঝড় বৃষ্টি রয়েছে। তবে বাংলাতে এর প্রভাব কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। ফলে বাংলার চাষিদের জন্য কিন্তু সুখবর। এই মুহূর্তে ধান কাটার কাজ চলছে, ফলে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এর ফলে ফসলের কোনো ক্ষতির আশঙ্কা থাকছে না। আগামীকাল রবিবার পর্যন্ত, আগামী রবিবার পর্যন্ত বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। দেখে নেব পরবর্তী দিনগুলিতে কি থাকছে। সতেরোই নভেম্বর সোমবার, সেক্ষেত্রেও বৃষ্টিহীন থাকছে বাংলা। বৃষ্টি চলবে দক্ষিণ ভারতে। আঠেরো তারিখ মঙ্গলবার, আঠেরোই নভেম্বর মঙ্গলবারও কিন্তু বাংলাতে বৃষ্টি নেই। বৃষ্টি চলবে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে। দেখুন, দক্ষিণ ভারতে বৃষ্টি চলবে। চেন্নাই, তামিলনাড়ুর বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টি রয়েছে আগামী আঠেরোই নভেম্বর এই নিম্নচাপটির ফলে। বুধবার উনিশ তারিখে আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই বাংলার জন্য, তবে তাপমাত্রা বিশেষ তাপমাত্রা সামান্য বাড়তে পারে। নিম্নচাপটিকে কেন্দ্র করে কুড়ি তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে। তাতে করে বাংলাতে বৃষ্টি না হলে উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলীয় এলাকাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়তে পারে আগামী কুড়ি তারিখ থেকে। এদিকে কুড়ি তারিখের পর থেকে যেটা বলছিলাম যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার একটা আশঙ্কা রয়েছে, সেটা কিন্তু আগামী কুড়ি থেকে শুরু করে তিরিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। একেবারে চলতি নভেম্বরের শেষের দিকে একেবারে দক্ষিণ চীন সাগর থেকে একটি সিস্টেম কিন্তু এদিকে আসবে। পশ্চিম দিকে বঙ্গোপসাগরে এসে সেটা কিন্তু শক্তি বৃদ্ধি করে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার পর অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা পশ্চিমবঙ্গের উপকূল এলাকায় সরাসরি আঘাত হানতে পারে এই নিম্নচাপ, এমনই একটা আশঙ্কা তৈরি হচ্ছে। তবে সেটা নভেম্বরের একেবারে শেষের দিকে সাতাশ, আঠাশ, উনত্রিশ এই দিনগুলিতে গিয়ে নিম্নচাপের একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। সেটা কতটা শক্তিশালী হবে, নিম্নচাপ হবে নাকি ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়বে, তা নিয়ে আমরা পরবর্তী আপডেটগুলোতে জানিয়ে দেব। কোন উপকূলে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড়, এমন কিন্তু একটা আশঙ্কা তৈরি হচ্ছে বিভিন্ন ওয়েদার মডেলগুলো থেকে। তার ইঙ্গিত কিন্তু ইতিমধ্যে মিলতে শুরু করেছে। যাই হোক, আমরা এ নিয়ে পরবর্তী আপডেটে আপনাদের জানিয়ে দেব। তবে দেখে নেব আজকে কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত রয়েছে দেখে নেব এক নজরে। প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক চার ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক ছয় ডিগ্রির ঘরে। বিষ্ণুপুরে চোদ্দ দশমিক আট ডিগ্রি। বর্ধমানে তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক পাঁচ ডিগ্রি। দার্জিলিংয়ে আট দশমিক ছয় ডিগ্রি। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন ভোরের তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক এক ডিগ্রি, দীঘাতে ষোলো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে দীঘার তাপমাত্রা। আর আলিপুরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে সতেরো দশমিক এক ডিগ্রি, দমদমে হয়েছে সতেরো দশমিক চার ডিগ্রি, হাওড়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক পাঁচ ডিগ্রি, সল্টলেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, নদিয়াতে সতেরো দশমিক দুই ডিগ্রি, মালদাতে হয়েছে আঠেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন ভোরের তাপমাত্রা। মেদিনীপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে ষোলো দশমিক এক ডিগ্রি। দেখে নেব পুরুলিয়ায় তাপমাত্রা আজকে কত নেমেছে। পুরুলিয়ায় তাপমাত্রা আজকে নেমেছে চোদ্দো ডিগ্রির ঘরে, শান্তিনিকেতন বোলপুরে ষোলো দশমিক চার ডিগ্রি। তো এই ছিল আজ ও আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি।